She my motivation. I damn near lose my patience. She tryna drive me crazy if I let her. I won't. It got me soft and sweet. My friends, they laugh at me, but they don't gotta see what we're on. No, no. How we gonna undo everything we went through? Know that I don't want you, but I do. I'm not flirting with you, I'm just playing with you. But you know I got to keep it cool. I would never lie to somebody I'm into, but I never said I'm
Pacific, আমরা চলে আসলাম Pacific Mall এ, ডাব বিক্রি করে। আর হলো pixyland.
এই যে pixyland, ডান দিকে, ডান দিকে।
দেখছো লাফাইতেছে।
নয়াদিল্লি থেকে প্রায় 17 কিলোমিটার দূর এখানে Pacific Mall নামে একটি বিশাল বড় মার্কেট। সেই মার্কেটের সামনে আসলে pixyland নামে একটি সুন্দর পার্ক আসলে আমি গুগলে দেখেছিলাম। তো আমার ছেলে রাইফের জন্য সেটি খুবই এনজয়েবল হবে মনে করে অ্যাকচুয়ালি আমাদের ইন্ডিয়া সফরের নবম দিন এবং শেষ দিন আমরা বিকালের দিকে এই pixyland পার্কে যাই। তো এই pixyland পার্কে প্রায় 15 থেকে 20টি রাইড আছে। পার্কের যারা ওনার তারা একটি প্যাকেজ তৈরি করেছে, 400 রুপি দিলে 5টি টিকিট এবং 800 রুপি দিলে 10টি টিকিট। এটা হলো একটা প্যাকেজ। আর একটি করে টিকিট কিনলে 150 এবং 200 রুপি। তো আমি অ্যাকচুয়ালি 800 রুপি দিয়ে 10টি টিকিট নেই, কারণ আমার দুটি বেবি রাইফ এবং মুনতাখা, এই দুজনের জন্য আসলে এই 10টি টিকিট হয়ে যায়। একটি খুবই সুন্দর এবং খুব বেশি বড় না, ছোট, বাট খুব সুন্দর করে গোছানো প্রায় 20টার মতো রাইড। আমরা এখানে প্রায় 2 থেকে 3 ঘন্টা অতিবাহিত করি। আমরা আসলে এখানে দিনের বেলা বিভিন্ন কুতুব মিনার, লালকেল্লা এই জাতীয় স্পটগুলো ঘুরেছি এবং বিকালে এরকম মলগুলো থেকে যে আমরা পার্ক পাই সেই পার্কগুলোতে আমাদের শিশুদের এনজয় করিয়েছি। তো আশা করি আপনাদের এই ভিডিওতে ভালো লাগবে। তো ভালোই লেগেছে আমাদের এই পার্কটি এবং Delhi এবং জয়পুর ভ্রমণটি। তো ভালো থাকেন, দেখতে থাকুন।
शूज उतारो। नाम क्या है बच्चे का?
চড়ছে। রাইট পিছনে।